তো প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু আপনার বিশাল মাপের একটি খাসি ছাগল আমরা দেখতে পাচ্ছি এবং দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আসিফ আলী।
বাড়ির দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, বাড়ির। দাম সাথে 22,000।
22,000।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
যাচ্ছে কয় দাঁত? দুই দাঁত। প্রিয় দর্শক 22,000 টাকা দাম চাচ্ছে আর কি। দাম বলেছে কিছু? কত বলে? 17,000 টাকা বলতেছে আর কি। তো এই চান্দাইকোনা হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল ওঠে আর কি। 22,000 টাকা দাম চাচ্ছে এবং দুই দাঁতের খাসি আর কি। দেখছেন এখানে কিন্তু একটা ভালো জাতের এখানে খাসি দেখতে পাচ্ছেন, কানগুলো দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 25,000।
কত?
25।
25,000। আপনার বাড়ির পালা একদম?
হ্যাঁ, পালা।
ও আচ্ছা, কি জাতের ভাই?
তোতাপুরি
তোতাপুরি না ক্রস হবে আর কি।
কোরস।
আচ্ছা, তে আপনার 25,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখছেন তোতাপুরি, আপনার 75% তোতা, আপনার 75% হবে আর কি তোতাপুরি ক্রস। এই যে আপনার ফেস দেখছেন, কান দেখছেন। ভাই কয় দাঁত ভাই এটা? দুই দাঁতের না? আসলে এই হাটে ভিডিও করা খুব আপনার কঠিন ব্যাপার, কারণ হলো প্রচুর লোকের এখানে সমাগম হয় আর কি। দেখতে পাচ্ছেন প্রচুর লোক এই হাটে আর কি, পা রাখার জায়গা নেই। যারা ছাগল কিনতে চান দূর দূরান্ত থেকে আসতে পারেন এই চান্দাইকোনার হাটে। এখানে কিন্তু প্রচুর ছাগল আছে এই হাটে। ভাই ভালো আছেন? জোড়া চাচ্ছেন কত ভাই? কত? 42,000। তো প্রিয় দর্শক দেখছেন বিশাল মাপের খাসি দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁত করে হয়েছে ভাই? চার দাঁত করে। 42,000 টাকা আপনার দাম চাচ্ছে আর কি। জোড়া 42,000 টাকা চাওয়া দাম আর কি। বিক্রির সময় কম বেশি হবে। এবং চার দাঁতের আপনি খাসিগুলো দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক দেখছেন আপনার এখানেও কিন্তু বড় মাপের খাসি রয়েছে এবং প্রচুর খাসি আছে এই চান্দাইকোনা হাটে। ভাই জোড়া চাচ্ছেন কত ভাই? 42,000। দাঁতে নাই এখনো? এখনো কিন্তু দাঁতে নাই। জোড়া 42,000 দাম চাচ্ছে আর কি।
পানি খিলেন দেবো না, পানি খিলেন চলবো না, মহাজনার কষ্ট দিব কাম হবো না, পানি বন্ধু।
ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন? তিনটাই? পাঁচটা। এই যে কালোটা দাম যাচ্ছেন কত ভাই? কালোটা কত বললেন? 14,000। এটাও কি একই দাম? এটা 13,500 টাকা চাওয়া দাম আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটাই বাড়ির বাড়ির পালা।
হ্যাঁ, পারে পারে।
দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 22,000।
22,000 টাকা চাওয়া দাম আর কি। প্রিয় দর্শক দেখছেন আপনার 22,000 টাকা চাওয়া দাম আর কি। মানে এক পিস 22,000 না দুইটা? দুইটা মিলে 22,000। যাচ্ছে তো? যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, দুইটাই তো, একটা খাসি একটা মেয়ে নাকি? দুইটাই মেয়ে? আচ্ছা ঠিক আছে। তো বাবাজি আমি জানতে চাই যে ছাগলের দাম বেশি না কম এখন হাটে?
ছাগলের দাম কম, খুব কম,
খুব কম। আচ্ছা, আর যখন দাম থাকে বেশি তখন এরকম কীরকম দাম হতে পারে?
25,000 টাকা বেচা যাবে।
আচ্ছা তো প্রিয় দর্শক বলছে যে এখন হাটে ছাগলের দাম একটু কম আর কি, বাজারের কম, ছাগলের আপনার আমদানি কিন্তু প্রচুর এই চান্দাইকোনা হাটে, কিন্তু সে তুলনায় দাম কিন্তু কম। তো দেখছেন আপনারা মা ছাগল কিন্তু বিশাল মাপের। ভাই এটা কি হরিয়ানা? ও হরিয়ানা ক্রস। পেটে বাচ্চা আছে? গাব নাই না? আচ্ছা আচ্ছা, দাম পাচ্ছেন কত ভাই? 18,500 টাকা। দাম বলেছে কিছু?
13, 13.5 আর কি। 15 হলেই ছেড়ে দিবেন আর কি। একদম বিশাল মাপের মা ছাগল দেখতে পাচ্ছেন। এগুলো খ্যার খায় না? আচ্ছা, এটা কিন্তু খ্যার খায়, দেখছেন, খ্যার ঘাস। তিনটা করে বাচ্চা হয়। আপনি তো প্রায় হাটেই এই হাটে থাকেন না? আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটেই আসে ভাইজান আসে আর কি। 18,000 টাকা দাম চাচ্ছে আর কি, চাওয়া দাম। 15,000 টাকা হলেই আপনার ছেড়ে দিবে আর কি।
দাম সর্বোচ্চ কম।
আর সবাই কিন্তু বলতেছে যে এই হাটে ছাগলের দাম কম। বাজার কিরকম যাচ্ছে?
বাজার খুবই খারাপ এখানে।
খারাপ না?
হ্যাঁ, এখানে বাজার কম যায়।
ও
এখানে আসলে পারে দুই একজন পত্তায় মতো ছাগল কিনবার পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু একটি মা ছাগল এবং দুটি এবং বাচ্চা ছাগলও রয়েছে, দুইটাই কিন্তু খাসির বাচ্চা আর কি, দেখছেন লাল রঙের, খুব সুন্দর আর কি। তা আমরা একটু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন?
তিনটা আনছে।
তিনটা আনছেন।
হ্যাঁ, একটা বুড়ানি।
এই যে মা ছাগল, ওটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, সামাও।
ও ছাও মাও।
হ্যাঁ
আচ্ছা, ছা মা এবং দুইটা বাচ্চা, দুইটাই তো খাসি, দুইটা খাসির বাচ্চা।
হ্যাঁ, দুটা খাসি।
তা আমরা একটু দাম জানি। এই যে মা ছাগলের দাম চাচ্ছেন কত? এই বাচ্চা দুটো 28,000 টাকা। এটা কি জাতের জানা আছে? কি জাতের এটা? বিটল জাতের। এটা 18,000 টাকা দাম যাচ্ছে আর কি দুইটা, দেখছেন বড় মাপের কিন্তু, লাল রঙের। আর এই মাটা দাম চাচ্ছেন কত? 24,000 টাকা। 3 মাস আপনার গাব আছে আর কি। দাম বলতেছে 17-18 হাজার টাকা দাম বলতেছে আর কি। জাতের ছাগল দেখছেন, যারা ছাগল কিনবেন তারা আপনি হাটে আসবেন এবং দেখে শুনে যাচাই করে এবং কোনো প্রতারকের হাতে পাও দিবেন না আর কি। নিজেরা যাচাই বাছাই করে ছাগল কিনবেন ভালো জাতের। আর এই চান্দাইকোনার হাটে কিন্তু প্রচুর পরিমাণের আপনার ছাগল আছে আর কি, এবং সবাই বলছে যে ছাগলের দাম কিন্তু একটু কম যাচ্ছে আর কি হাটে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে ভালো জাতের ছাগল আপনারা কিনবেন।
ভাইজান ভালো আছেন? একটাই আনছেন? পাঁচটা আনছেন আর কি। বিক্রি হয়েছে দুই একটা? তিনটা বেচছেন আর কি, মাশাআল্লাহ। এই যে এটা দাম যাচ্ছেন কত মা ছাগলটা? 14,000 টাকা চাওয়া দাম আর কি। পেটে কি বাচ্চা আছে? কয় মাস চলতেছে? 2.5 মাস চলতেছে আর কি। এই যে এখানে কিন্তু একটা আছে ছোট মা ছাগল। বাবু দাম যাচ্ছে কত? এটা কত? 7,500 টাকা চাওয়া দাম আর কি। পড়াশোনা করতেছো তো? যাক। ভাইজান দাম যাচ্ছেন কত এটা? 14,000। পেটে বাচ্চা আছে? কয় মাস চলতেছে ভাই? 3 মাস চলতেছে। 14,000 টাকা চাওয়া দাম আর কি। বিশাল মাপের মা ছাগল। আপনার বাড়ির ছাগল না আপনি বাড়ির না? বাসায় আরও আছে ভাই? কয়টা আছে আর? আরও 4টা আছে। আচ্ছা ভাই, ছাগল পাললে লাভ হয় না লস হয়?
লাভ হয়।
লাভ হয় না? কেন হয়?
জি জি, পারলে বাচ্চা দেয়, বাচ্চা দিলে লাভ হবেই তো, অধিক হয়।
কেন লাভ হয়? আচ্ছা, একের থেকে অধিক হয় আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই দাম যাচ্ছেন কত বড় ভাই? 15,000 টাকা চাওয়া দাম আর কি। বিক্রির সময় কম বেশি হবে। পেটে কি বাচ্চা আছে? কয় মাস চলতেছে ভাই? 3.5 মাস চলতেছে আর কি। 3.5 মাস চলছে আর কি।